আজ বৃহস্পতিবার বাইশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের নয়ই অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী আপনারা দান করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। দেখুন, আজ যেহেতু বৃহস্পতিবার, তাহলে অবশ্যই দেবগুরু বৃহস্পতির পাশাপাশি আপনারা যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। যারা দীক্ষা নিয়েছেন খুব খুব গুরুমন্ত্র জপ করুন, কারণ বৃহস্পতি আঠেরোই অক্টোবর কিন্তু উচ্চস্থ হতে চলেছে এবং অতিচারী হওয়ার মুডে আছেন। শুধুমাত্র যারা দীক্ষিত তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন। আর এই যে রাশিফল আপনাদের সামনে আমরা প্রস্তুত করছি, এটি ইন জেনারেল রাশিফল, অর্থাৎ আপনার যা রাশি পৃথিবীতে যতজন এই রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য কিন্তু ব্যক্তিগত নয়। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা, আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের দ্বারাই কিন্তু করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আজ আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা কিন্তু আজ আপনাদের বাড়তে চলেছে। সম্পর্কগুলিকে, পুরনো দিনের সম্পর্কগুলির সাথে বন্ধন এবং সম্বন্ধগুলিকে পুনরুজ্জীবিত করবার জন্য দিনটি দুর্দান্ত। আজ সময়, কর্ম, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে, আর আপনি আপনার কাছের মানুষটির সাথে আরও একদিকে। আজ কিন্তু আপনারা রোম্যান্টিক মুডে কিন্তু দিনটিকে অতিবাহিত করতেই পারেন। চাইল্ড লাইক অ্যাটিটিউডের কারণে আশপাশকে আজ আপনারা বেশ রোমাঞ্চিতই কিন্তু রাখতে চলেছেন। আপনার জীবনে প্রচুর সমস্যা কিন্তু আছে বা এবং চলছে, অবিলম্বে সেদিকে ইমিডিয়েট দৃষ্টিপাত করবার চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর প্রাপ্তি করুন।